ইলিশ মাছ দেব না, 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 ইলিশ মাছ দেব না। কত কাহিনী, কত নাটক। ইলিশ মাছ দেব না, ইলিশ মাছ দেব না, লাগবে না আমাদের ইলিশ মাছ, নেব না আমরা ইলিশ মাছ। এখন শূন্য, কারণ জিডিপি ডাউন হয়ে যাচ্ছে, ডলার কমে যাচ্ছে, এই জন্যে শূন্য শূন্য। ইউনূস সাহেব, মাছ রপ্তানি না করলে তো দেশ চলবে না। আপনি চালাবেন কি করে? কি করে চালাবেন? আমার তো বুঝে আসে না। নেব না আপনাদের ইলিশ মাছ, নেব না ইলিশ মাছ। প্রয়োজনে আমরা মুম্বাইয়ের ইলিশ খাবো, দিল্লির ইলিশ খাবো, চেন্নাইয়ের ইলিশ খাবো, বিহারের রেল লাইনে মল ত্যাগ করে সেই জায়গার ইলিশ খাবো। তারপরেও আমরা ইলিশ নেব না, ইলিশ নেব না। এখন কেন? কেন এখন মাছ রপ্তানি করা হচ্ছে, তাও তিন হাজার টন, তিন হাজার টন। এখন কেন? ডলার কমে এসেছে, জিডিপি কমে যাচ্ছে, এই জন্যে। আগে জানতাম আমরা ভারতবাসীরা জানতাম ভারত ছাড়া বাংলা কখনোই চলতে পারে না, ভারত ছাড়া বাংলা কখনো চলতে পারে না। আমরা তোমাদের মঙ্গল চাই, অমঙ্গল চাই না। আমরা তোমাদের মঙ্গল চাই। ইউনূস সাহেব, আপনি আগে আপনার মৌলবাদ ঠিক করেন। মৌলবাদ না ঠিক করলে এই ভারতকে ঠান্ডা করা যাবে না। ইলিশ মাছ দিয়ে ঠান্ডা করতে চান? No, never. ইলিশ মাছ দিয়ে ভারতকে ঠান্ডা করা যাবে না। হিন্দুদের মারা বন্ধ করেন। কেন হিন্দুদের বাড়িঘর পোড়াচ্ছেন? কেন পোড়াচ্ছেন হিন্দুদের বাড়িঘর? কেন মারধর করছেন হিন্দু বৌদ্ধকে? কেন? নেব না আমরা ইলিশ মাছ, লাগবে না আমাদের ইলিশ মাছ। এখন সুর নরম, সুর নরম।
ভারত ছাড়া বাংলা চলবে না, চলবে না। রিপাবলিক বাংলা ভাই বহু ড্রামা করো, এত মিথ্যে কথা বলো কেন রে ভাই? হ্যাঁ, কিভাবে বলো? তোমার মুখটা ব্যথা হয় না? হুম, তোমার পেটে খিদে লাগে না? তুমি যে এ বাদরের মতো ওই মাথার থেকে এই মাথা, এই মাথার থেকে এই মাথা খালি দৌড়াইয়ে এইভাবে যে বদনামগুলো ছড়াচ্ছ প্রতিবেশী দেশের, তোমার কাছে খুব ভালো লাগতেছে, তোমার কাছে অনেক মজা লাগতেছে, তাই না? হ্যাঁ, কেন এত রিউমার ছড়াও তোমরা? কেন এত মিথ্যা কথা বলো? মিথ্যা মানুষকে ধ্বংস করে। মিথ্যা বলো না, মিথ্যা বলো না। এত মিথ্যা কিভাবে বলো? তোমার মুখে একটু লাগাম দাও ভাইয়া, তোমার মুখে একটু লাগাম দাও, এত মিথ্যা কথা বলো না। এইভাবে প্রতিবেশী দেশকে যেভাবে তুমি বলো, এইভাবে কোনো দেশ এভাবে বলে না। এটা কোনো কাঙ্ক্ষিত ফলাফল আসে না। এভাবে তুমি এইভাবে অপপ্রচার করো না। মিথ্যা বলতে বলতে তোমাদের এত অভ্যাস খারাপ হয়ে গেছে বাং রিপাবলিক বাংলা ভাই, তা কি বলবো, একদম সীমার বাহিরে তোমরা। তোমরা পারো বটে, কিভাবে পারো রে ভাই এত মিথ্যা কথা বলতে, এত মিথ্যা কথা বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলতে? তোমাদের কাছে কি মিথ্যার বুক আছে ভাই? এই মিথ্যা কথা বলতে বলতে তোমরা যে এইভাবে মানুষকে হয়রানির শিকার করো, কি পেয়েছো ভাইয়া এই মিথ্যা কথা বলে? কি পেয়েছো? কেন বলো এত মিথ্যা কথা? বলো না মিথ্যা, যা সত্য সেটাই বলো, মিথ্যা বলা ভালো না।